সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের শুভ ডেইরি ফার্মের প্রতিবেদন দেখাই। তো বরাবরের মতো সপ্তাহে আসছি, আসার পরে দেখতেছি কাকা বেশ কিছু মহিষ বিক্রয় করছেন। তো এগুলো কোথায় বিক্রি করলেন এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রয় করছেন এসব বিষয় নিয়ে আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে মহিষ কিনবেন বা গরু কিনবেন অবশ্যই সরাসরি এই কাকাদের মতো সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আমরা সরাসরি রুহুল আমিন কাকার সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ ভালোই চালাচ্ছে।
ভালোই চালাচ্ছে।
জি জি, সকালবেলা দশটা ডেলিভারি দিছে, আপনি তো পাইনি।
আচ্ছা, আজকে ডাকলেন আমাদের।
আমি এই এনারা তিনটে লিখে তে করলাম তাহলে একটু একটু পরিচয়টা করা দিই।
আচ্ছা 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 তো গত সপ্তাহে একটা প্রোগ্রাম করছিলাম, সেগুলো বিক্রি হলো মনে হয় না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো প্রোগ্রাম দিছিলে, ওই প্রোগ্রাম দিয়ে আইছে এনারা, ওদের বেশিছি ওই প্রোগ্রাম দিয়ে আইছে
জি জি আচ্ছা আচ্ছা, আজকে তিনটা বিক্রি হলো, আর সকালে বিক্রি করছেন অলরেডি দশটার মতো, মাশাআল্লাহ।
দশটা। জি
তো কাকা কোথা থেকে আসছে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো কোথা থেকে আসছেন আপনি?
আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি।
ঢাকা নারায়ণগঞ্জ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো কাকার সাথে পরিচয় কিভাবে?
পরিচয় ওই যে আপনাদের ইউটিউবে দিকেই।
ইউটিউব দেখেই আসছেন।
হ্যাঁ, এর আগে যে একটা ইউটিউবের মাঝে দুজনের লোক দু তিনটা মোষ নিল, দেখলাম যে না ভালোই।
আচ্ছা, জি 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হিটা দিকে আমি বাইরের কাছে ফোন করছি, পরে কইছে যে না আমাদের বসে আছে, আসেন দেখে যান, যদি ভালো লাগে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদন দেখেই আসছেন। সুযোগ সুবিধা তো কাকা তো অনেক কথাই বলে ভিডিওর মধ্যেই, কেমন সুযোগ সুবিধা দিছে মহিষ?
তা আলহামদুলিল্লাহ যেরকম বলছে আল্লাহর রহমতে তার চেয়ে ভালো হয়েছে।
আর আসছেন কবে আপনারা?
আসছি আজকা এগারোটা বারোটার দিকে না, এগারোটা
জি জি,
আচ্ছা, আজকে সকালে
বারোটা
মোজ আগেই কিনছিল, মোজ আগেই কিনছিল।
আসছেন,
মহিষ আগে কিনে গেছি।
মানে ভিডিওর মধ্যে মাধ্যমে দেখেই মহিষ কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সরাসরি
ভিডিওর মধ্যে দিক আয়া সরাসরি বসে দিক পরে দাম দর করে কিনছি।
আচ্ছা, ভিডিওর মধ্যে যেরকম দেখছিলেন আসার পরে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ সেরকমই পেয়েছি।
সেরকমই পাইছেন, কোনো সমস্যা হয় নাই তো?
না আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো কাকার কাছ থেকে যে মহিষ নিলেন, আসার পরে মানে কি মনে হচ্ছে আপনার এই এলাকার কেমন মনে হচ্ছে?
না এই এলাকা তো আমার কাছে অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
দর্শক ভাই দূর দূরান্ত থেকে আসতে পারবে কাকার কাছ থেকে মহিষ নিতে।
হ্যাঁ আসতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ আসতে পারবে, যে কোনো সময় বাইরের কাছ থেকে বসে নিলে কোনো সমস্যার মধ্যে পড়বে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো শুক্রবার, এখন চলে যাবেন, মোটামুটি দুইটা থেকে তিনটা বাজে এখন।
ঠিক আছে।
গাড়িও ঠিক করা হয়ে গেছে। আচ্ছা, আপনার জন্য শুভকামনা। বাড়িতে কি মহিষ আছে নাকি আরো তিনটা আছে?
বাড়িতে আরো তিনটা মহিষ আছে। হ্যাঁ,
আচ্ছা, রোগ মহিষের কিন্তু রোগবালাই খুবই কম, দর্শক চাইলে মহিষ পালন করতে পারে, কারণ গরুর কিন্তু অনেক রোগবালাই আছে। আচ্ছা আচ্ছা, বাড়িতে কি মহিষ আছে আপনার?
বাড়িতে দামরা মহিষ, ষাঁড় না বেশি বলদ মহিষ।
ষাঁড় মোষ, দাল বলদ মোষ, বলদ মোষ।
হ্যাঁ
বলদ মহিষ।
জি জি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মহিষ পালন করে কি মনে হচ্ছে আপনার, মহিষে কি লাভবান হওয়া যায়?
মহিষে আল্লাহর মধ্যে লাভ হয়, গরু চাইতে মহিষের লাভ।
লাভ হয়। গরু গরু কি পালন করছেন?
গরু পালি না, গরু আগে পালছি হয় না, গরু পালি না,
আচ্ছা, গরুতে লাভ করতে পারেন নাই নাকি?
লাভ হয় কিন্তু মহিষ বেশি হয়।
কম।
মহিষে বেশি হয়। আচ্ছা দর্শক, যদি মহিষ পালন করতে চান অবশ্যই এই যে কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা একটু মোবাইল নাম্বারটা বলে দিবেন নাকি?
হ্যাঁ, zero one nine one four zero five double seven six one.
আচ্ছা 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 আচ্ছা, এই নাম্বারে কাকার সাথে কথা বলে যোগাযোগ করতে পারবেন বা পরামর্শ নিতে পারবেন। আচ্ছা কাকা, তো আজকে কি খামারে মহিষ আছে?
হ্যাঁ, আর তো অনেক মোষ হয়েছে এখনো আছে, সাত আটটা আছে।
কতগুলো আছে
আর না এখন আর অত সম্ভব নয়।
দেখাবেন কি আমাদের এখন ভিডিওর মাধ্যমে?
বিগ সাইজের মোষটা কিন্তু এখনো আছে, যদি নেয়।
ওই যে অ্যান্ডো মহিষটা।
হ্যাঁ, অ্যান্ডো মোষটা এখনো আছে।
আচ্ছা, কুরবানির জন্য যদি কেউ নিতে চায়
ওটা থুইছি লটারির মাধ্যমে, যদি আর আগে কেউ নিয়ে আমাকে বায়না দিয়ে থয়তো থুবি, না হলে ঈদের সামনে আল্লাহ দিলি ঢাকা বেরিয়ে ব্যাস নিয়ত করছি।
ঢাকা নিয়ে যাবেন একদম। আচ্ছা, যদি বিক্রি না হয় সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি কোনো দর্শক ভাই নিতে চায় অবশ্যই এখনো আছে, আপনার সাথে যোগাযোগ করে মহিষটা নিতে পারবে।
এখন আছে। জি জি জি,
আচ্ছা, বাড়িতে কি দুধের মহিষ আছে?
দুদিন মধ্যে আছে, দুটো তো দেখাই নেই, তবে আগামীকাল দেখাবো আপনাকে দিয়ে।
আগামীকাল দেখাবেন।
জি,
আচ্ছা দর্শক, যদি দুধের মহিষ লাগে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট তো আছে।
আচ্ছা, প্রেগনেন্টও আছে। যে মহিষই না লাগে অবশ্যই যোগাযোগ করে মহিষগুলো নিতে পারবে।
জি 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 একই।
আচ্ছা, ইনিও তো আসছে এখানে নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, আমার বোন জামাই দুলাভাই।
আচ্ছা, এটা মানে একসঙ্গেই আসছেন দুইজন?
জি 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 জি।
মাশাআল্লাহ।
তো বলছে যে তিনটা মহিষ বাইনা করে আসছি, কত সাথে নে লো মহিষগুলা দেখবা এবং একসাথে নিয়ে আসি, তো ওই জন্য আসা আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আসলাম ইনশাল্লাহ, তো মহিষ ভালোই দেখলাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মহিষের সাইজ ভালো আছে।
না, আমি একটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে মহিষ দেখছেন, দেখার পরে বায়না করে দিছেন। আচ্ছা,
না, অনলাইনে দেখার পর সরাসরি আস আসা হয়েছে।
মানে বায়না করছিলেন না?
না না, অনলাইনে দেখার পর আসা হয়েছে, খামার দেখছে, মহিষ দেখছে, প্র্যাকটিক্যালে আইসা দেখার পর পছন্দ হয়েছে, দাম দর কইরা তারপর বাইনা কইরা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মহিষ তো মহিষ তো আপনারা মহিষ তো আপনারা অনলাইনে দেখার পরেই পছন্দ করছিলেন,
আজকে আইসা আমরা মহিষ ডেলিভারি নিচ্ছি।
জি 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 জি
তারপরে আপনারা সরাসরি আসছেন, এসে মানে অনলাইনে যেরকম দেখছেন সেরকমই তো পাইছেন নাকি?
হুম, হ্যাঁ।
আচ্ছা, কাকা তো ধোঁকাবাজি করে নাই। আসলে অনেক দর্শক ভাইরা আছে কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে অনেক কমেন্টস করে যে ভাই আসলে পাবনা জেলার লোক সিটার, বাট মানে এক জায়গায় হয়তো ঠকছে কিন্তু পাবনা জেলার পুরো পাবনা জেলার লোকই কিন্তু সিটার হয়ে গেছে। তো এই সম্পর্কে আপনি আসার পরে কি মনে হচ্ছে আপনার?
না, ওনার মন মানসিকতা, আচার ব্যবহার অনেক ভালো, আমরা যেটা পাইছি সত্য এটাই।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে হইলে এটা তো একটা বিজনেস, ব্যবসা হচ্ছে হইলে ব্যবহার, যদি ব্যবহার ভালো না থাকে ব্যবসা হয় না।
জি জি জি,
তো ওনার তো আরও আমরা আসার পরে আরও ফোন কল আসছে, চিটাগং থেকে একটা কল আসছে, উনি কথা বলছে। তো এর আগেও নাকি আমার বোন জামাই আইসা দেখছে যে ডেলিভারি হয়েছে এবং ওনার সাথে কথা বলছে, ভালো। তো আলহামদুলিল্লাহ আমরা যদি মহিষগুলা নিচ্ছি, আমরা আরও নেওয়ার প্ল্যান করতেছি। হ্যাঁ, সামনে আমাদের প্ল্যান আছে যে আমরা দশ পনেরো জোড়া মহিষ নেওয়া শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে খামার করতে চাচ্ছেন বড় করে, মাশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা।
তো ওনার সাথে পরিচয় হইলো ইনশাল্লাহ। তো একদিনে তো আর বিজনেস হয় না, যখন ডে বাই ডে যখন দেখে যে ভালো পরিস্থিতি, আচার ব্যবহার, তখন তো বিজনেসের একটা প্রক্রিয়া শুরু হয়।
জি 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 অবশ্যই।
তো ইনশাল্লাহ আমরা আশাবাদী ভালো কিছু হবে এবং ওনার আচার ব্যবহার অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে আপনারা এখানে আসবেন, এসে সরাসরি খামারে এসে দেখতে হবে। আসলে ভিডিওর মাধ্যমে অ- অনেক কথাই বলা যায়, ভিডিও দেখে অনেক কথাই বলা যায়, অনেক কমেন্টস করা যায়। আসলে সরাসরি এসে দেখতে হবে যে আসলে এই কাকা কেমন বা ব্যবহার আচার কেমন, আসলে এখানে মহিষ আছে কি না, এগুলো দেখতে হবে নাকি?
জি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আ, আপনি শুরু করতেছেন, আ, আলহামদুলিল্লাহ। আবার আসবেন আমাদের এলাকায়, এসে মহিষ সংগ্রহ করতে পারবেন। তো কাকা, আ, তো আবার দর্শক ভরপুর মহিষ কবে পাবে?
ভরপুর মহিষ আল্লাহ দিলি আগামী রোববারে আবার পাবি।
আ- আগামী রোববার সব ধরনের মহিষই পাবে।
জি, সব ধরনের মহিষ।
আচ্ছা, তো কাকা অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।